আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের our little world A to Z চ্যানেলের সকল দর্শককে জানাই welcome. আজকে আমি তোমাদের সামনে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে বিকেলের টিফিনের বিকেলের টিফিন, যেটা Vegetable Chop করে দেখাবো, যেটা আমার মনে হয় অনেকেরই ফেভারিট। এর জন্য আমি চার পাঁচটা গাজর, একটা মিডিয়াম সাইজের বিট, একটা আলু নিয়ে নিয়েছি। গাজরগুলোকে আমি একটা গ্রেটারে করে গ্রেট করে নেব, আর আলুটাকে সেদ্ধ করে নেব। আর মশলার উপকরণটা বলে দেই। আমি একটা বাড়িতে মশলা তৈরি করব, যেটার জন্য নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, জিরে, ধনে। এটাকে আমি হালকা করে ভেজে গুঁড়ো করে রাখবো। আর কিছু চিনে বাদাম, যেটা তেলের উপরে ভেজে নিয়ে একটু কুচিয়ে রাখবো। আর অল্প একটু আদা থেতো করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো, ফোড়নের জন্য সম্বরা, আর আন্দাজ মতো লবণ চিনিটা তো লাগবেই। আর লাগবে আমার ময়দা আর ব্রেড চামস। এগুলো আমি কি করব সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। বাস, এবার আমি এগুলোকে গ্রেট করে করে নিচ্ছি। এখন দেখো বন্ধুরা, আমি এখানে গাজর আর বিটটাকে খুব সুন্দর করে গ্রেট করে রেখেছি, আর আলুটাকে সেদ্ধ করে ভেঙে রেখেছি। আর আমি যেটা বলেছিলাম একটা বাড়িতে মশলা তৈরি করব, সেটা আমি গুঁড়ো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এবার আমি তোমাদেরকে এটার একটা পুর তৈরি করে দেখাবো। দেখো, আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটাতে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম পুরটা তৈরি করার জন্য। এবার আমি এখানে সম্বরাটা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এই তেলটা একটু গরম হয়ে আসলে বাকি মশলাগুলো দেব। দেখো আমার ফোড়নটা হয়ে গেছে। এখানে আমি আদা থেতো করা আছে ওটা, আর লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিলাম। এটাকে একটু আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে এতে গাজর আর বিটটাকে অ্যাড করে দেবো। এবার এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। অল্প একটু ভেজে নেব, তারপর এটা দিয়ে দেবো। দেখো আমার আদাটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরটা একটু নেড়ে নিয়ে বিটটা দিয়ে দেবো। এবার আমি বিটটা অ্যাড করে দিচ্ছি।
আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি লবণটা অ্যাড করে দেব। এবার আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। দেখো বিট গাজরটা ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে। তেলে ভাজা বাড়িতে করা খুব ঝামেলা, কিন্তু বাড়ির জিনিস খেলে কোনো সমস্যা হয় না। একটু ঝামেলা হবে, তবে খেতেও খুব ভালো লাগবে, আর বেশি খেলেও ওটা কোনো ক্ষতি নেই, বাজারে কেনার মতোই হবে। আমি যেরকম ভাবে করছি এটা একবার করে দেখবে, বাজারে যেমন তোমরা কিনে খাও ওই রকমই হবে। গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিচ্ছি। দেখো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু তেলের মতো তেল দেখা যাচ্ছে, তেল ছাড়ছে। এবার আমি এখানে আলু সেদ্ধটা অ্যাড করে দিচ্ছি। আলুটাকে আমি ভালোভাবে একসঙ্গে মিক্স করে নেব। দেখো এখানে আমি বাদামগুলোকে ভেজে ভেঙে রেখেছি, এটা আমার দেখানো হয়নি, এটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, যতটা প্রয়োজন ততটাই দেব। দু চামচ মতো দিয়ে দিলাম। পুরটাকে ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখো এখন এখানে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা তুমি স্বাদ মতো দেবে, যে যেরকম মিষ্টি ভাবটা খেতে চাইবে সেরকম দেবে তোমরা। একটু সময় নিয়ে পুরটা তৈরি করতে হবে। এবার আমি ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি।
দেখো আমি নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিচ্ছি। আর একটু নাড়াচাড়া করলেই আমার এটা হয়ে যাবে। প্রায় হতে শুরু করেছে, তেল ছাড়তে লেগেছে। ভালোভাবে মশলাটা না করে নিলে, পুরটা না করলে ভেজিটেবল চপটাও অতটা টেস্টি লাগবে না। দেখো আমরা দুজন লোক, যারা তো ঝাল জিনিস কিছু খেতেই পারে না, তেলে ভাজা কিছু খায় না, তবুও আমি সব তেলে ভাজা একটু বেশি পরিমাণেই করি, কারণ আমার বর তেলে ভাজা খেতে খুব পছন্দ করে। এটা আমি করে সঙ্গে সঙ্গে ভেজেও খেতে পারি, আবার যদি ইচ্ছা হয় তো কন্টেনারে রেখে দিয়ে তারপরে দিনও ভেজে খাওয়া যায়। এটা কন্টেনারটা কিন্তু এয়ার টাইট হতে হবে, তাহলে জিনিসটা ভালো থাকবে, নষ্ট হবে না। দেখো আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে ভেজিটেবল চপটা করা দেখাবো। এটাকে আমি থালা এবার ঢেলে নিচ্ছি। দেখো ভেজিটেবল চপের পুরটা আমি এখন ঠান্ডা করতে দিলাম, তারপর আমি চপটা তৈরি করা দেখাবো। এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। দেখো পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে ময়দাটা রেখেছিলাম সেটা জল দিয়ে গুলে ব্যাটার তৈরি করে রেখেছি। আমি চপগুলোকে এবার তৈরি করে নিচ্ছি। তোমরা যেরকম যে পছন্দ করো সেরকম শেপে আনতে পারো। আমি এটাকে একটু লম্বা লম্বা করে করছি, তোমরা গোলও করতে পারো, লম্বাও করতে পারো, যে যাকে যেমন ভালো লাগবে। দেখো আমি খুব বড় বড় করছি না, এটা তো আমরা বাড়িতেই খাবো, এই জন্য একটু ছোট ছোট করে করছি। দেখো এখানে আমি চারটে লম্বা আর দুটো গোল করে শেপ করে নিয়েছি। এগুলো আমি তোমাকে তোমাদেরকে সবাইকে দেখো এগুলোকে এবার আমি একবার এই ময়দার ব্যাটারটাই ডুবিয়ে নিয়ে তারপর এটাকে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আরেকবার করছি, ডবল করে করে দিচ্ছি যাতে আমার এই ভেজিটেবল চপটা অনেকটা মচমচে হয়। ওই জন্য এটা যতটা বেশি পরিমাণে লাগবে চপটা আমার তত ভালো হবে।
দেখো আমি একটা একটা করে এগুলো রেডি করে রাখছি, তারপর আমি তেলে ভেজে নেব। আমি এখন অল্প করেই করব, আর বাকি পুরটা আমি রেখে দিয়েছি। তোমাদেরকে আগে এগুলো দেখিয়ে দেই, তারপর আমি ওগুলো আবার তৈরি করব। দেখো চপগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি গরম তেলে ভাজবো। তেলটা কিন্তু একটু বেশি গরম করতে হবে, তাই তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে এবার চপগুলোকে ছেড়ে দেব। এটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। তেলটা যদি ভালোভাবে হিট না হয় তাহলে তোমার চপগুলো ভেঙে যেতে পারে, তাই তেলটা সবসময় ভালো করে হিট করে তারপরে চপগুলোকে দিয়ে দেবে। এক পিঠ হয়ে যাক, তারপর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো এখন আমি এগুলোকে একবার উল্টিয়ে দিচ্ছি। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার চপগুলো কত সুন্দর রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। একদম কেনা দোকানের কেনা Vegetable Chop হয়েছে। তোমরা বাড়িতে এরকম করে করে দেখো, আমি যেরকমভাবে করলাম, খেতেও ভালো লাগবে, ক্ষতিও হবে না। একদিন ট্রাই করে দেখো। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলটাকে একটা লাইক করবে, নিজেদের মধ্যে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। এবার আমি তোমাদেরকে একটা আমার চপগুলো ভেঙে দেখাচ্ছি কতটা এটা মুচমুচে হয়েছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে চপটা, একদম মুচমুচে হয়েছে। এটা খেতেও খুব টেস্টি, দেখতেও খুব ভালো। এটা একদিন ট্রাই করে দেখো। আমি চাইবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের ভিডিওতে আসবো, কথা হবে, দেখা হবে। দেখা তো এখন হবে না, এখন শুধু কথাই হবে। শর্টে আমাকে দেখতে পাবে, আমার শর্টস ভিডিওগুলো দেখবে, সেখানেই আমাকে দেখতে পাবে। বেশ, তাহলে আজকে এখান থেকেই শেষ করছি। পরের ভিডিওতে আবার কথা হবে। বেশ, তাহলে পরের ভিডিওতে আবার কথা হবে একটা নতুন কিছু রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা।